আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগত। দেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তন। দীর্ঘ সময় দেশের বাইরে থাকার পর তারেক রহমান কখন দেশে ফিরবেন এবং এর ফলে নির্বাচনের উপর কি প্রভাব পড়বে, আজ আমরা এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। সূত্রমতে জানা গেছে, তারেক রহমান নির্বাচনী তফসিল ঘোষণা করার পরপরই দেশে ফিরতে পারেন। চ্যানেল 24-কে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির জানিয়েছেন যে তারেক রহমান একাধিক আসনে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পদক্ষেপকে তারেক রহমানের ব্যক্তিগত প্রভাব কাজে লাগিয়ে দলের অবস্থানকে আরও শক্তিশালী করার একটি কৌশল হিসাবে দেখা হচ্ছে। তারেক রহমানের এই সম্ভাব্য প্রত্যাবর্তনের পেছনে আন্তর্জাতিক সমর্থনও বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। সম্প্রতি লন্ডনে তারেক রহমানের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের একটি বৈঠক হয়েছে, যেখানে বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়েছে। এই বৈঠক থেকে বোঝা যায়, আন্তর্জাতিক মহলেও বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং বিএনপির ভূমিকা নিয়ে আগ্রহ রয়েছে। তবে তারেক রহমানের অনুপস্থিতিতে বিএনপির সাংগঠনিক দুর্বলতাও স্পষ্ট। জানা গেছে, প্রতিটি নির্বাচনী এলাকায় একাধিক প্রার্থীর মনোনয়ন নিয়ে অভ্যন্তরীণ দ্বন্দ্ব তৈরি হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের শারীরিক উপস্থিতি দলকে সুসংগঠিত করতে এবং এই সংকটগুলোর সমাধানে সাহায্য করতে পারে। আসন্ন নির্বাচন বিএনপির জন্য একটি কঠিন পরীক্ষা হতে যাচ্ছে। এবার তাদের শুধু আওয়ামী লীগ নয়, জামাতের নেতৃত্বে গঠিত একটি নতুন জোটকেও মোকাবেলা করতে হতে পারে। এর ফলে রাজনৈতিক সমীকরণ আরও জটিল হয়ে উঠছে এবং বিএনপির ভোট ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যা তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে। সব মিলিয়ে তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তন বিএনপির জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে। তার উপস্থিতি দলকে সুসংগঠিত করতে, কর্মীদের উজ্জীবিত করতে এবং আন্তর্জাতিক সমর্থন পেতে সাহায্য করতে পারে। তবে একই সাথে তাকে অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং নতুন জোটের চ্যালেঞ্জের মতো অনেক বাধা অতিক্রম করতে হবে। নির্বাচনের তফসিল ঘোষণার পর তারেক রহমান দেশে ফিরবেন কিনা তা এখন দেখার বিষয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে নতুন কোনো বিষয়ে। আল্লাহ হাফিজ।